রিকোয়েস্ট ছিল রুই মাছ দিয়ে আলুর চচ্চড়ি রান্না করে দেখানোর জন্য। এর জন্য আমি আজকে আপনাদেরকে এই চচ্চড়িটা রান্না করে দেখাবো মূলত রুই মাছ দিয়ে। তবে অন্য কোনো মাছ দিয়েও আপনি এভাবে রান্না করে নিতে পারবেন সেম রেসিপি ফলো করে। এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মাছ লেবু এবং লবণ দিয়ে মাখিয়ে বেশি করে পানি দিয়ে পানির মধ্যে ডিপ করে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। রিজন হচ্ছে যে মাছের যে একটা গন্ধ আছে ওই গন্ধটা যেন চলে যায়, সে কারণে লবণ এবং লেবু পানিতে যদি আপনি এটাকে মিক্স করে রেখে দেন তাহলে মাছের গন্ধ থাকে না, সে মাছ সবাই খেতে পারে। অনেক পরিবারে দেখবেন মাছের গন্ধের কারণে খেতেই বসে না বাচ্চারা বিশেষ করে। সো এভাবে রান্না করলে খেতে ভালো লাগে, মাছের কোনো গন্ধ পাওয়া যায় না। আমি আধা ঘন্টা পর মাছগুলোকে আবারও একবার পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। একবার না, দুই থেকে তিনবার পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে নিতে হবে। প্রথমেই রুই মাছ রান্না করব। আর রান্নার জন্য আমি এখানে কাঁচামরিচ ফালি নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপ, সেই সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সরিষার তেল এবং আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। সব কিছু আলতো করে মিক্স করে নিচ্ছে। রুই মাছ প্রথমে যদি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, মশলা দিয়ে রান্না করে নেওয়া যায়, সেই রুই মাছ যদি চচ্চড়ি রান্নায় ব্যবহার করেন তাহলে সেই চচ্চড়ির টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। বাট অনেকেই কিন্তু দেখবেন যে কাঁচা মাছ দিয়ে সরাসরি একবারে আলুর সাথে মেখে চচ্চড়ি রান্না করেন, সেক্ষেত্রে সেটা ততটা ভালো লাগে না। এইভাবে রান্না করে চচ্চড়ি রান্না করলে যতটা ভালো লাগে। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য মাঝারি তাপে বসিয়ে রাখছি। মাছে ভালোভাবে বলক আসার পর এটাকে উল্টিয়ে দিতে হবে। একবার উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না হতে দিতে হবে। ততক্ষণ পর্যন্ত রান্না করবেন যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না উঠবে। মাছ রান্না হয়ে গেলে আলাদাভাবে মাছ উঠিয়ে রেখে দিতে হবে। সেম প্যানে যেহেতু আমরা চচ্চড়ি রান্না করবো, দেখতে পাচ্ছেন একটু পোড়া পোড়া করেছে, একদম কালচে পোড়া করা যাবে না, এরকম লালচে পোড়া করবেন। করে চুলাটা বন্ধ করে দিবেন, দিয়ে এভাবে রেখে দিবেন এটাকে ঠান্ডা হওয়ার জন্য। যখন প্যান একদম ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে চচ্চড়ি মাখাতে হবে। গরম থাকতে এই প্যানে কিন্তু চচ্চড়ি দিয়ে মাখানো যাবে না, তাহলে হাত পুড়ে যাবে। তো প্যান পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু যত বেশি চিকন করে নেবেন আপনার চচ্চড়ি দেখতে তত বেশি সুন্দর হবে। আর সাথে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে কাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ।
আর সেই সাথে দিয়ে দেবো সরিষার তেল। এই পর্যায়ে কম দিচ্ছি, কারণ আমরা সব শেষে সরিষার তেলে ঝাঁঝালো ফ্লেভারের জন্য আমরা লাস্টে কিন্তু সরিষার তেল ব্যবহার করতে পারি। এটার জন্য চচ্চড়িতে ঝাঁঝালো একটা সরিষার তেলের টেস্ট পাওয়া যায়, যেটার জন্য ভালো লাগবে। চচ্চড়ি একটু ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি আবারও বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে কষলিয়ে কষলিয়ে আলুর জুস বের হয়ে আসা পর্যন্ত এটাকে মেখে নিচ্ছি। আলু মেখে যত সফট করে ফেলতে পারবেন আপনার চচ্চড়ি কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। যদি হাতে সময় থাকে তাহলে আধা ঘন্টার জন্য আপনি চাইলে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। আর যদি হাতে না সময় থাকে সাথে সাথে পানি দিয়ে আপনি রান্না বসাতে পারবেন। পানি খুব বেশি দিব না, যেহেতু আমি এখানে একটু পুঁইশাক ব্যবহার করবো, পুঁইশাক থেকে পানি ছাড়বে। আর শুধু আলু দিয়ে যদি চচ্চড়ি করেন সেক্ষেত্রে পানির পরিমাণ আরেকটু আপনাকে বাড়াতে হবে। ঢাকনাতে ঢেকে দিচ্ছি এবং মাঝারি তাপে রাখছি। আলুতে খুব ভালোভাবে বলক আসার পর এটা উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে অ্যাড করতে হবে পুঁই শাক। প্রথমেই পুঁই শাক দিয়ে আলুর সাথে মাখানো যাবে না, তাহলে পুঁই শাকের কালারটা কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। পুঁই শাক যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে মাছ অ্যাড করে আলতো করে জাস্ট এটার সাথে মিক্স করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে স্লো ফ্লেমে বসিয়ে রান্না করতে হবে, যেন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং চচ্চড়ির নিচে থেকে হালকা লালচে হয়ে পোড়া পোড়ার মতো হয়। তাহলে কি হয়, মানে ওই চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। বাট যেহেতু পুঁই শাক দিয়ে রান্না, আপনি চাইলে মাখা মাখা ঝোলও রাখতে পারবেন, সেটাও ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে হালকা তাপে বসিয়ে রাখছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম পানিটা টেনে গিয়েছে এবং নিচে থেকে একটু লেগে গিয়েছে। আমি এরকমই চাচ্ছিলাম যেন নিচে হালকা একটু পোড়া পোড়ার মতো হয়, কারণ চচ্চড়িটা ওইটা খেতে বেশি ভালো লাগে যদি একটু পোড়া পোড়া হয়। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, একদম স্যাঁচড়া পোড়া করে ফেলবেন না, তাহলে আবার স্বাদ নষ্ট হয়ে যাবে। যখন পানি টেনে যাবে হালকা তাপে বসে রাখবেন, দেখবেন নিচে থেকে ধীরে ধীরে লালচে হয়ে উঠবে। ঠিক সেই মুহূর্তে চুলা বন্ধ করে দেবেন। আমি খন্তা দিয়ে আপনাদেরকে উঠিয়ে দেখাই, ঠিক এরকম লালচে হবে। এইটা খেতে কিন্তু অনেক মজা লাগে ভাতের সাথে খেতে, বাট এর থেকে পোড়া করা যাবে না, তাহলে আবার স্যাঁচড়া পোড়া মনে হবে, খেতে ভালো লাগবে না।
আশা করছি আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি।